আলু, পেঁয়াজ, ডাল, তেল ইত্যাদি নিত্যকার পণ্য সরকারি ব্যবস্থাপনায় জনসাধারণের কাছে পৌঁছে দেওয়া উচিত। কৃষকও দাম পাচ্ছে না, আর ভোক্তারাও অধিক মূল্যে কিনতে হচ্ছে। কৃষক আলু বিক্রি করছে এগারো টাকা, পাইকার অর্থাৎ শ্যামবাজারে সেটা বা যাত্রাবাড়িতে সেটা বিক্রি হচ্ছে আঠারো টাকা, এবং আমরা খুচরা ক্রেতারা হচ্ছি পঁচিশ টাকা, অর্থাৎ সাতাশ সাত চোদ্দ টাকা ডিফারেন্সে আমাদের কিনতে হচ্ছে। কৃষক তার ন্যায্য মূল্য পাচ্ছে না। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে পুঁজিবাদ এবং গণতন্ত্রের সম্পর্ক নিয়ে আলোচনা করব। পুঁজিবাদের দালাল সরকারগুলো কখনোই তা করবে না, এই ভোক্তা অধিকার দেখবে না। ফলে ব্যবসায়ী সিন্ডিকেট এর কবল থেকে দেশের জনগণের মুক্তি নাই। পুঁজিবাদ নিপাত না গেলে গণতন্ত্র মুক্তি পাবে না। পুঁজিবাদ আর গণতন্ত্র পরস্পর পরস্পরের সাথে সাংঘর্ষিক, বিপরীতমুখী, একসাথে চলতে পারে না। কিন্তু এই দেশে সেই কথাটা কেউ বলে না। এই মন্তব্যের মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে, যার মধ্যে অন্যতম হল পুঁজিবাদ, গণতন্ত্র এবং সরকারের ভূমিকা। আসুন একে একে বিশ্লেষণ করি। পুঁজিবাদ এবং গণতন্ত্র। পুঁজিবাদ ও গণতন্ত্রের মধ্যে সম্পর্ক এবং পারস্পরিক প্রতিক্রিয়া একটি পুরনো আলোচনা, অনেক পুরনো আলোচনার বিষয়। পুঁজিবাদ একটি অর্থনৈতিক ব্যবস্থা যেখানে পণ্য উৎপাদন, বিতরণ এবং খরচের নিয়ন্ত্রণ মূলত ব্যক্তিগত মালিকানাধীন প্রতিষ্ঠানগুলির হাতে। এর বিপরীতে গণতন্ত্র একটি রাজনৈতিক ব্যবস্থা যেখানে জনগণের কর্তৃত্ব থাকে। জনগণ নিজেদের প্রতিনিধি নির্বাচন করে এবং আইন প্রণয়ন সহ সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ করে তাদের নির্বাচিত প্রতিনিধি। বিভিন্ন ঐতিহাসিক ও সমসাময়িক তত্ত্ব ও বিশ্লেষণ অনুযায়ী পুঁজিবাদ এবং গণতন্ত্র একসাথে কাজ করতে পারে না। কিন্তু গণতন্ত্রের মৌলিক ধারণা হল সকল মানুষের সমান অধিকার এবং অংশগ্রহণের সুযোগ। কারণ পুঁজিবাদের মূল উদ্দেশ্য হলো মুনাফা অর্জন এবং এই মুনাফা অর্জনে কিছু নির্দিষ্ট গোষ্ঠী বা শ্রেণীর হাতে ক্ষমতা কেন্দ্রীভূত হয়। পুঁজিবাদী ব্যবস্থায় ব্যবসায়ী এবং কর্পোরেট গোষ্ঠী স্বার্থে সরকার ও রাষ্ট্রের নীতি নির্ধারণের ক্ষেত্রে প্রভাব ফেলে, যা গণতান্ত্রিক ব্যবস্থার সাথে সাংঘর্ষিক এবং এটা একসাথে চলতে পারে না। সরকারের ভূমিকা এবং পণ্য ব্যবস্থাপনা। আলু, পেঁয়াজ, ডাল, তেল ইত্যাদি নিত্যকার পণ্য সরকারি ব্যবস্থাপনায় জনসাধারণের কাছে পৌঁছে দেওয়া উচিত। এর মাধ্যমে দাবি করা যায় যে কিছু গুরুত্বপূর্ণ পণ্য যদি সরকারি ব্যবস্থাপনায় আনা হয় তবে তা জনগণের জন্য বেশি সাশ্রয়ী হবে এবং ব্যবসায়ী সিন্ডিকেটগুলির প্রভাব কমানো যাবে। যদি সরকারি ব্যবস্থা কর্ম কার্যকরভাবে পণ্য সরবরাহের নিয়ন্ত্রণ করতে পারে তবে সাধারণ মানুষ উপকার পাবে। কিন্তু বাস্তবে ব্যবসায়ী সিন্ডিকেট ও ব্যক্তিগত মালিকানাধীন প্রতিষ্ঠানগুলি সরকারের নীতি প্রণয়ন এবং বাজারের নিয়ন্ত্রণে অনেক প্রভাব বিস্তার করে, যা জনগণের স্বার্থের সাথে সাংঘর্ষিক হয়। এক্ষেত্রে সরকার যদি ব্যবসায়ী গোষ্ঠীর চাপের সামনে পড়ে তবে তারা জনগণের স্বার্থে কাজ করার পরিবর্তে ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করে, যা পুঁজিবাদী ব্যবস্থার একটি বৈশিষ্ট্য। পুঁজিবাদী সিন্ডিকেট বলতে ব্যবসায়ী সিন্ডিকেটের কবল থেকে এদেশের জনগণের মুক্তি নাই, এভাবেই আক্রমণ করা হয়েছে। বাংলাদেশ সহ অনেক উন্নয়নশীল দেশে ব্যবসায়ীরা অনেক ক্ষেত্রে সরকারের নীতিমালা প্রণয়ন করে এবং প্রণয়নে প্রভাব বিস্তার করে। অধিকাংশ ক্ষেত্রে বাজারের মূল্যে অত্যধিক বৃদ্ধির ঘটনা ঘটে, বিশেষ করে নিত্য প্রয়োজনীয় পণ্যের ক্ষেত্রে। এই ধরনের সিন্ডিকেট জনগণের কাছে পণ্য পৌঁছানোর বাধা সৃষ্টি করে, অর্থাৎ মজুত করে, ফলে জনগণ ক্ষতিগ্রস্ত হয়। ব্যবসায়ী সিন্ডিকেটগুলো নিজেদের মুনাফা বাড়ানোর জন্য দাম বাড়াতে থাকে, যেটি গণমানুষের ক্রয় ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করে। পুঁজিবাদী ব্যবস্থার বিরোধিতা এবং গণতন্ত্রের প্রতিষ্ঠা বক্তব্যে বলা হয়েছে, পুঁজিবাদ নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। এখানে পুঁজিবাদী ব্যবস্থার বিরুদ্ধে সরাসরি প্রতিরোধের ডাক দেওয়া হয়েছে। তবে পুঁজিবাদের বিরুদ্ধে আন্দোলন বা প্রতিরোধের একমাত্র পথ গণতন্ত্র নয়। গণতন্ত্র যদি নিছক একটি রাজনৈতিক ব্যবস্থা হয় তবে তা সর্বজনীন কল্যাণ নিশ্চিত করতে পারে পারে না যদি না এর অর্থনৈতিক কাঠামো পরিবর্তন করা হয়। যদি পুঁজিবাদী মনোভাব এখনো প্রতিষ্ঠিত থাকে, তবে গণতন্ত্র কেবলমাত্র একটি অভ্যন্তরীণ কাঠামো হিসেবে থাকতে পারে, যা প্রকৃত জনগণের কল্যাণের প্রতি লক্ষ্য রাখে না। এখানে বলা হচ্ছে পুঁজিবাদ ও গণতন্ত্র একসাথে চলতে পারে না, কারণ পুঁজিবাদ প্রকৃতপক্ষে একটি শ্রেণীভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা, যেখানে কিছু সংখ্যক মানুষ আর্থিক ও রাজনৈতিকভাবে প্রভাবশালী হয় এবং তাদের পক্ষে গণতান্ত্রিক প্রক্রিয়া প্রভাবিত হয়। ফলে গণতন্ত্র যেমন জনগণের কল্যাণের কথা বললেও যখন পুঁজিবাদী শক্তি শক্তিশালী হয়ে ওঠে, তখন এই গণতন্ত্রের কার্যকারিতা প্রশ্নবিদ্ধ হতে পারে। এই বুর্জোয়া শ্রেণী, এই পুঁজিপতিরাই সরকার নিয়ন্ত্রণ করে, রাজনীতিকে নিয়ন্ত্রণ করে, রাজনৈতিক নেতাদের কিনে পকেটে ভরে রাখে। পরিশেষে বলতে পারি, পুঁজিবাদ এবং গণতন্ত্রের সম্পর্ক এবং এই ব্যবস্থার প্রতিক্রিয়া বিষয়ক আলোচনা অত্যন্ত জটিল। যদিও গণতন্ত্র মানুষের রাজনৈতিক স্বাধীনতা ও অংশগ্রহণ নিশ্চিত করতে পারে, তবে যদি অর্থনৈতিক কাঠামো পুঁজিবাদী হয়, তবে সেখানে কেবলমাত্র এক শ্রেণী ক্ষমতাশালী হয়ে ওঠে এবং গণতন্ত্রের বাস্তব প্রয়োগ ব্যাহত হয়। বাস্তবে টাকা যার, অর্থ যার, ক্ষমতা তার। বাংলাদেশ ও বিশ্বের অন্যান্য দেশে ব্যবসায়িক সিন্ডিকেট এবং সরকারের যোগসাজশে মানুষের জন্য ক্ষতিকর হতে পারে, যা সমাজের অর্থনৈতিক বৈষম্য বৃদ্ধি করে। এই কারণেই অনেক মানুষ বিশ্বাস করেন যে পুঁজিবাদ এবং গণতন্ত্র একসাথে দীর্ঘমেয়াদে টেকসইভাবে কাজ করতে পারে না। এজন্য অনেক উন্নত চিন্তাবিদ, রাজনীতিবিদ এবং সমাজকর্মী গণতন্ত্রের পাশাপাশি একটি সাম্যবাদী বা সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা গড়ার পক্ষেও আওয়াজ তুলছেন, যেখানে সকল মানুষের সমান সুযোগ এবং কল্যাণ নিশ্চিত করা হবে।